নমস্কার, আমি তুলি, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Tulir Sahitya Sambhar চ্যানেলে। তুলির সাহিত্য সম্ভারের আজকের নিবেদন শ্রদ্ধেয়া লেখিকা মহাশ্বেতা দেবীর পিন্ডদান। গল্প পাঠ ও চরিত্র চিত্রণে থাকছি আমি তুলি। প্রত্যেক শ্রোতা বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা পুরো গল্পটা শুনে অবশ্যই জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে। আর যদি আমার উপস্থাপনা ভালো লাগে, সবার আগে প্রত্যেকটি গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুরু করছি আজকের গল্প পিন্ডদান। পূর্ণিমার পূর্ণ চাঁদের আলোর কঙ্কালটা ধপধপ করছিল। অকলঙ্ক শুভ্রতা করটিকা থেকে পাদাঙ্গুলি মূল শলাকা পর্যন্ত জুঁইফুলের পাপড়ির মতো স্নিগ্ধ আভা ছড়াচ্ছিল। খেটে গাছখানার শরীরের ভর রেখে কঙ্কালটাকে দেখতে দেখতে দশরথের বৃদ্ধ লোল চর্মদেহ থেকে ফোঁটায় ফোঁটায় পানা পচা জল ঝরছিল। চোখ থেকে বিফলতার দুঃখে ঝরছিল সরযূ নদীর ধারা। বড় দুঃখ দশরথের মনে। এ কঙ্কালটাও আস্ত নয়, নিখুঁত নয়। যতদিন শরীরে পেশি, রক্ত, মাংস, চামড়া থাকে ততদিন বোঝা যায় না গো কত কষ্ট দশরথের। প্রথমে পালবাবুকে খবর দিতে হয়, বলতে হয়, হোথা দেখলাম ঘাট ছেড়ে সব আঘাটায় লেমে লাইতে লাইতে সিটাই ঘাট করে লিছে বাবু, তবে ঘাটে পুঁতা আছে মনে লেয়। পালবাবু বলেন, শালা আড়াই বছরে কতগুলান মরেছে দশরথ, শালার একটা পুষ্করিণী বাকি নাই। বোসবাবু বলেন, মেরেছে আর পাথর ইটের থলিতে পুড়ে পাঁকে ফেলেছে দাদা। তা বাবা দশরথ, ঘাটে মরাপুত্ত বলে আঘাটার বউ ঝি চানে নামে এ তুমি মোক্ষম ধরেছিলে। এ কথা শুনে দশরথ হাসে। তারপর রাতে ভিতে জলে নামে, কঙ্কাল তোলে এবং সযত্নে চুনে ও ব্লিচিংয়ে মুছে সাফ করে। কঙ্কালগুলি দেখলেই দশরথের মনে প্রজ্বলন্ত স্নেহ এবং কৃতজ্ঞতা যুগপৎ কেলি করিতে থাকে। তরুণ কঙ্কাল সব, সেই জন্যেই স্নেহ। পালবাবু আর বোসবাবুর কাছে পৌঁছে দিলেই টাকা পায় দশরথ, সেই জন্যেই কৃতজ্ঞতা। টাকা পেলেই দশরথ সর্বাগ্রে মদ কেনে। কুশি ওর গায়ে মদ মালিশ করে দেয়, বোতল থেকে ঢেলে দেয়। দশরথ বলে, কবজি মোটা হয় লাই, গোড়ালি মোটা হয় লাই, বুঝি দাদা ছিল জগতে। আহা, মায়ের ছেলে গা, বাপ পিণ্ড পাবে লাই, এ কি কম দুঃখ? কুশি বলে, তো থালা ভরার কথায় তরি বতলাই, ছেলেগুলো অকালে মরে তার করে দুঃখ করিস না। দশরথ হো হো করে হাসে।
বলে, আমি কি মরি, তোরা যে মরগা? তবে মরেছিল বলে তোর কোমরে গোটা দানা উঠল নাকি বল? মর যা পিচাস। দশরথ ভেবে পায় না ও কিসে পিশাচ হলো। ও মারেনি ছেলেদের, পুকুরে ডোবায় ফেলেও নি। ও তো শুধু কঙ্কাল তোলে, পালবাবুদের দেয়, নিজে কমিশন নেয়। এই কাজ ও আগেও করত, এখনও করে। অযোধ্যার কোনো গ্রামে ওর বাড়ি ছিল। প্রসন্নতোয়া সরযূর তীরে ছিল জনাইয়ের ক্ষেত। এখন আর কিছু মনে পড়ে না। তিন বছর বয়স থেকে ও এই শহরে। মেডিকেল কলেজে বেওয়ারিশ মরা শাটিত করে শ্বেত শুভ্র কঙ্কাল বের করে নিতে ওর জোড়া ছিল না। তখনও রামের মা ওকে ঘেন্না করত, কাছে আসতে দিত না। অথচ দশরথ জানে কঙ্কাল হল মানব শরীরের স্থির ও পবিত্রতম পরিণতি, আর সবই পচনশীল, অসুচি, অস্থায়ী। রামের মা মরে গেছে, রামের জন্য দশরথ ভাবে না। রাম দু বছর হলো জেল খাটছে। কোন জেল তা দশরথ জানে না, কিন্তু পালবাবু বলে রাম ভালো আছে, বাবুদের ছেলেদের সঙ্গে মিশে ওর পাখা গজাইছিল। জেলখানায় পাথর ভেঙে রাম ধীরে ধীরে সাতিতপক্ষ হচ্ছে। সব ঠিক আছে পালবাবু বলে। হো বাবু, দশরথ মাথা নাড়ে। পালবাবুতে ওর অগাধ বিশ্বাস। তাছাড়া ছেলের ধার ধারে না দশরথ। এখনো ও চাল কেনে, খাসির মাংস, মদ। এখনো ও কুশির বিগত তিরিশ দেহে সাপ খেলাতে পারে। ছেলে জেলে আছে, ভালো আছে। দশরথের বাবাও কুশির মতো একজনকে নিয়ে ভালো থাকত, ছেলের ধার ধারত না। দেহ জড়াবলি হবার পরও তার শরীরে পৌরুষ ছিল, দশরথেরও আছে। বাপ মরেছে খবর পেতে দশরথ পিণ্ড দিয়েছিল, রামও দেবে। তবে জেল থেকে রাম বেরোলেই দশরথ বলবে, তো বিয়েটা করে লে বাপ, টাকা আমি দিব। বিয়ে করলে রাম হয়তো থিতবে, অমন দাপিয়ে বিশ্ব সংসারকে শত্রু করে তুলবে না। কিন্তু টাকা যেন জমতে চায় না। একটি নিখুঁত কঙ্কাল পায় না দশরথ, যার পৃষ্ঠবংশ, গল, বিল, হৃৎপিণ্ড, মূত্রাশয়ে ছুরি নিয়ে মরেছিল, অস্থিসংস্থান যাদের অটুট ছিল, সেই নিষ্কলঙ্ক কঙ্কালগুলো যে কারা নিয়ে গেল। দশরথ যাদের টেনে টেনে তোলে, তাদের করটিকা, অক্ষকাস্থি, জঘন, কপাল, উর্বস্থি, অংশফলক, পঞ্জরাস্থি চূর্ণিত, ভাঙা, খুঁতো। কোনো কোনো কঙ্কালের শরীরের প্রতিটি অস্থি চূর্ণিত, তাও দশরথ দেখেছে। সে কঙ্কালে বেশি টাকা পায় না দশরথ। আজ পূর্ণ চাঁদের শুভ্র জ্যোৎস্না ধোয়া কঙ্কালটি দেখে দশরথ তাই কাঁদল। কারো পা ও হাতের আঙুলের একটি হাড় নাই, পাঁজরায় শামুক আটকে আছে।
কবে দশরথ একখানা আস্ত কঙ্কাল পাবে, কবে পাবে একখানা বড় নোট? চোখ মুছে দশরথ সযত্নে কঙ্কালটি বস্তায় পুরল। মোড়ের পাপড়িকে একটা টাকা দিল। কুশির ভাইটার জন্য একটা টাকা কানের পেছনে গুজল। তারপর চলে গেল পালবাবুর বাড়ি। পালবাবুর ঘরে সারা রাত বাতি নেবে না, সমানে কঙ্কাল আসে আর যায় এ ঘরে। তাই বাতি জেলে পালবাবু বসে থাকেন আর মদ খান। রাত হলেই উনি ঘুমোতে ভয় পান। কেবলই মনে হয় দশরথ বা নিধিরাম বা চৈতন্য ওকে জাগ্রত না পেলে চলে যাবে দত্তরায়বাবুর কাছে। জীবনে যাদের প্রতি নিয়ত ক্রোধ হতো, মনে হতো তারা না জন্মালেও দেশের দশের চলে যেত বেশ। মনে হতো উত্তর চল্লিশ লোকগুলোর আরও সুখভোগের পথে তারা কাঁটা। মৃত্যুতে তারা বড় দামি। জীবনে যারা ঘাতক তাড়িত হয়ে একটি দরজাও খোলা পায়নি, মৃত্যুতে তাদের জন্য দরজার পর দরজা খোলা। তাই পালবাবু রক্তরাঙা চোখে বসে থাকেন। আজও ছিলেন। কঙ্কালটা দেখে বললেন, আজ তো মারল, দেখি দশরথ, তুই পাস না, ওরা পায় কেমনে? আনবো বাবু, দশরথ মাথা ঝাঁকিয়ে বলল। তারপর বলল, মাল দেন খাই। ই শালারে উঠাতে চারবার ডুব দিয়েছি জানেন, বুক দিয়ে শিক ফুঁড়ে কাদায় পুঁতা করেছিল, তা শালা উঠতে আর চায় না। পালবাবু মত দিলেন, বললেন, ভালো মাল না পাইলে আর আনবি না। ল দশরথ যেন শপথ নিল। টিউবের আলোয় বড় অপরিচিত দেখালো ওকে, আদিম যুগের প্রেত যেন। দীর্ঘ দেহ, চামড়ায় জড়া, চোখে লালসা, মাথা ন্যাড়া, সিক্ত কোটি বস্ত্রে ঝাঁঝি, চোখ লাল, ঘোলাটে, স্ফীত। পালবাবুর ভয় ভয় করিল। মনে হল অনেক মদ খেয়ে ওকেই একটা গোপন সংবাদ দিয়ে ফেলেন। সাহস হল না। কাল সে ওষুধ কোম্পানির দিঘিতে যাব, হোথা মাল আছে। মাল তো সবই, কি মাল? পুলিশের খবর আজ্ঞা, ভালো মাল হবে। দেখ ছেলেটা কবে খালাস হলো বাবু? দেখি, খোঁজ নেই। পালবাবু চোখ নামালেন। অস্বস্তি, ভয়, একটু সময় নিয়ে বললেন, ছেলের তরে মন পুরায় দশরথ? লা বাবু, মন পুরায় কই, আমার বাপ মোরে দেখেলাই, আমিও রামরে দেখিলাই, আমি আমার দমে জীব।
উ আরে দমেই জিবে, মরব যখন পিণ্ড দিবে, দিবে দিবে, লইলে মোর গতি হবে লাই, তাও জানে। ল এখন যা। ওষুধ কোম্পানির বাগানে পূর্বতন মালিকদের স্থাপিত নগ্নিকা অপ্সরা দেবশিশুর মূর্তি, প্রতিপদের চাঁদ। রক্ষীটি অদূরে দাঁড়িয়ে অস্বস্তিতে মারা যাচ্ছিল। অভিপ্রেত এক নিখুঁত কঙ্কালের উপর হুমড়ি খেয়ে পড়ে দশরথ যে কি দেখছে আর দেখছে। চল দশরথ যা। যাই। দশরথ মুখ তুলল। ওর মুখে বিচিত্র হাসি না কি? হাসি নয়, কঙ্কালের গলা থেকে অতি যত্নে ও রূপোর হারটা খুলল। একটা পদক ভবানীপুরের গোপাল শ্যাকরা গড়েছিল। দশরথ আঙুল বোলাল। রামলাল লেখাটা এখনো খোদাই করা আছে। হারটা ও গেঁজেই পুড়ল। তারপর রক্ষীটিকে মুড়ো ও ভীত করে দশরথ বড় যত্নে কঙ্কালটিকে কাঁধে ফেলল। হাত বোলালো কশেরুকায়, বলল, বস্তাটা পাশ বরাবর ফেরে ঢেকে দাও কেনে? কঙ্কালটি সযত্নে ঢেকে নিয়ে দশরথ পাঁচিল টপকে বেরিয়ে গেল। বুকের মধ্যে পর্বততুল্য তরঙ্গ আছড়াচ্ছে। দশরথ বলল, আমায় বুঝাছিলি তুই জেলে আছিস বাপ? বাপও আমার, আমি জানতুম তুই জেলে আছিস। যে মাংস, পেশি, রক্ত, শিরা, চুল, চামড়াকে দশরথ এতদিন অপবিত্র বলে জেনেছে, এখন তার জন্যে বুকে অভিশপ্ত প্রেতরা হাহাকার করল। যে কঙ্কালকে মনে হতো মানব শরীরের চরম ও পবিত্রতম পরিণতি, এখন তাকেই মনে হলো অপচয়। দশরথের চোখে সরযূ নদীর ধারা, আর সে পিণ্ড পাবে না। চরম দৈহিক ভোগ সুখে লিপ্ত থেকে মরে যাবার ইচ্ছা ছিল ওর। জেনে যাবার ইচ্ছে ছিল পৃথিবীতে কোথাও ওর নাম বেঁচে থাকবে, কেননা রাম রইল। দশরথ নিষ্ফল শোকে মাথা নাড়ল। আবার বলল, কখনো জানিলাই বাপ আমার। কত স্নেহে ও কঙ্কালটির পাঁজরা জাপটে ধরল। জীবিত পুত্রকে দশরথ এমন করে আলিঙ্গন করেনি। পালবাবু ওকে একশো এক টাকা দিলেন। দশরথ নিধিরামকে ডাকল। চৈতন্য মদ কিনল দশ বোতল। লাথি মেরে ও শুঁড়িকে ডেকে তুলল। কুশি বলল, এত রাতে পেঁয়াজ কাটবো, সবাই মদ খাবা, তুমি কি পাগল হয়েছ? দশরথ বলল, চুপচা মাগি, ই মদ লয়, আমারে আমিই পিণ্ডি দিচ্ছি। রাম মোরে আমায় রাজা করে দিয়াছে, তুই জানবি কি? কারেও বলতে দিব না দশরথ অপিণ্ডিয়া ছিল।